রাইট now আমি এখন আছি আমাদের টাঙ্গাইলের সবচেয়ে বড় একটি মসজিদ, যেটিকে এক নামে সবাই চিনে থাকেন, গোপালপুর ২০১ গুম্বুজ মসজিদ। আমি এখন এই মুহূর্তে এইখানে অবস্থান করতেছি। আমাদের টাঙ্গাইল শুধু বললে ভুল হবে, পুরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড়, মানে আয়তনের দিক থেকে না, গম্বুজের দিক থেকে পুরা এশিয়ার মধ্যে সবচেয়ে বড় বলা চলে এটিকে। কারণ এখানে ২০১টি গম্বুজ নিয়ে এই মসজিদটি করা হয়েছে। ইভেন আমাদের টাঙ্গাইলের সবচেয়ে জনপ্রিয় একটি মসজিদ এটি। এখানে প্রত্যেকদিন হাজার হাজার পর্যটন এসে এখানে ভিড় করে। চলুন আমি আপনাদেরকে সাথে নিয়ে এটার মসজিদের যে ভিতরে যে ভিউগুলো আছে বা উপরের যে দৃশ্য গম্বুজগুলো দেখা যায় সেগুলো দেখানোর জন্য চেষ্টা করবো। তো চলুন, let's go. এটি হলো আমাদের মসজিদের ভিতরে পরিবেশ। সেখানে লাইটগুলো সব অফ করা আছে, মনে হয় খুব একটা ক্লিয়ার আসতেছে না, তবুও যতটুকু আসতেছে চলুন আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, সাথেই থাকুন আমার। মসজিদের লাইটগুলো জ্বালানো থাকলে হয়তো বা আরো অনেক ভালো হতো, অন্ধকার দেখা যাচ্ছে পুরোটাই, তবুও যতটুকু পারতেছি আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এটা হলো মসজিদের ভিতরের অংশ, এখানে এই মুসল্লিরা নামাজ পড়ে। তো চলুন আপনাদেরকে উপরের যে দৃশ্যটি আছে সেটি দেখাই, আসুন আমার সাথেই আপনারা থাকুন। ফাইনালি আমরা চলে আসছি উপরে। এখন এখানে নোটিশ দেখা যাচ্ছে গম্বুজের ভিতরে যাওয়া যাবে না, এই জন্য বাহির থেকেই যতটুকু পারি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এই দেখেন এখানে নোটিশ একটি করা আছে, মসজিদের সাথে জুতা পায়ে হাঁটা নিষেধ, যদিও আমরা জুতা নিচেই খুলে এসেছি। এখন এখানে ব্যারিকেড দিয়ে দিয়েছে। আমি প্রথম একবার এসেছিলাম এখানে, যখন সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়েছিল না, তখন এই গম্বুজগুলোর ভিতরে যাওয়ার অনুমতি ছিল। তারপরে কিছুদিন যাওয়ার পর, কিছুদিন অতিবাহিত হওয়ার পর একটি বাজে নোটিশ শুনেছিলাম, এখানে ছেলে মেয়ে একসাথে এসে অবাধে চলাচল করতে বিদায়ী এখানে বন্ধ করে দেওয়া হয়েছে শুনেছি। যাই হোক, মসজিদ কর্তৃপক্ষ ভালো একটি উদ্যোগ নিয়েছে, এজন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই হলো এখানকার পরিবেশ। আমাদের যে টাঙ্গাইলের সবচেয়ে বড় গোপালপুরে অবস্থিত ২০১ গুম্বুজ মসজিদটি আছে, এটি হলো তার সৌন্দর্য। অনেকেই আছে যারা এখানে আসার জন্য সৌভাগ্য হয়েছে বা দেখতে পারছে, কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে বা আমার অডিয়েন্স তো অনেকখানেই আছে, অনেক দূরের, তারা দেখার সৌভাগ্য হয় নাই, এই জন্য তাদের উদ্দেশ্যে ভিডিওগুলো বানানো। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, দেখেন এটার পাশ দিয়ে ছোট একটি নদী গিয়েছে, যেটা হয়তো বর্ষাকালে আরো সুন্দর দেখা যাবে। এখন শীতকাল, পানি শুকিয়ে একদম কমে গেছে। তারপরেও এখানের যে বাইরের আউটলুক দৃশ্যগুলা বা বিল্ডিংগুলা, সেটা পুরোপুরি কাজ শেষ হয়নি। যদিও এখানের যে প্রকল্পটা স্টার্ট করেছিল, যে পরিকল্পনা নিয়ে, সেটি যদি পুরোপুরি কমপ্লিট হয় তাহলে আমার মনে হচ্ছে আরো অনেক বড় একটি টুরিস্ট স্পট এখানে হয়ে যাবে। এই হলো আমার কাছে সর্বশেষ তথ্য। তো তাদের কাছে ভিডিওটি ভালো লাগছে অবশ্যই শেয়ার করবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য।